আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ফ্লুস্টার ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত তথ্য। ফ্লুস্টার ক্যাপসুলটি রেনাটা ফার্মাসি লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ফ্লুক্সাসিলিন। ফ্লুস্টার পাঁচশো ক্যাপসুল, প্রতিটি ক্যাপসুল আছে ফ্লুক্সাসিলিন সোডিয়াম বিপি, যা ফ্লুক্সাসিলিন পাঁচশো মিলিগ্রামের সমতুল্য। ফ্লুস্টার ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা। ফ্লুক্সাসিলিন গ্রাম পজিটিভ জীবাণু দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসা নির্দেশিত। এটা ল্যাকটামেজ উৎপাদনক্ষম জীবাণুজনিত সংক্রমণের চিকিৎসা এটি নির্দেশিত। এ জাতীয় সংক্রমণের মধ্যে রয়েছে ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, ফোড়া, পুজাশয়, কার্বাংকল, ফেরানক্লোসিস, সেলুলাইটিস, সংক্রমিত ক্ষত, সংক্রমিত ফোড়া ও ত্বকের অন্যান্য সংক্রমণ। এছাড়াও শ্বাসনালীর সংক্রমণ যেমন নিউমোনিয়া, ফুসফুসে পুজাশয়, এম্পায়েমা, সাইনুসাইটিস, ফেরিঞ্জাইটিস, টনসিলাইটিস, ওটাইটিস মিডিয়া ও এক্সটার্না ইত্যাদির ক্ষেত্রে এটি নির্দেশিত। অন্যান্য সংক্রমণের ক্ষেত্রে রয়েছে অস্টিওমিলাইটিস, এন্টারাইটিস, এন্ডোকার্ডাইটিস, মূত্রনালী সংক্রমণ, মেনিনজাইটিস ও সেপ্টিসেমিয়া। অন্যান্য সংক্রমণ অন্যান্য সংক্রমণের মধ্যে রয়েছে অস্টিওমিলাইটিস, এন্টারাইটিস, এন্ডোকার্ডাইটিস, মূত্রনালী সংক্রমণ ও মেনিনজাইটিস, সেপ্টিসেমিয়া ইত্যাদি ক্ষেত্রে এটি নির্দেশিত। ফ্লুক্সাসিলিন একটি ব্যাকটেরিয়াজনিত অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ জীবাণুর বিরুদ্ধে কার্যকর, যেমন পেনিসিলিনেজ উৎপাদনকারী স্ট্রেপ্টোকক্কাস অরিয়াস, পেনিসিলিন সংবেদনশীল Staphylococcus aureus, beta haemolytic streptococcus, methicillin প্রতিরোধী স্টেফাইলোকক্কাস অরিয়াস ও স্ট্রেপ্টোকক্কাস ফেকালিস ইত্যাদির বিরুদ্ধে কার্যকর নয়। ফ্লুক্সাসিলিন পাকাশয়ের পক্ষান্তরে ক্লক্সাসিলিনের থেকে দ্বিগুণ শোষিত হয়। পাকস্থলীতে কোনো খাদ্যদ্রব্যের উপস্থিতিতে ফ্লুক্সাসিলিনের শোষণ মাত্রা হ্রাস পায়। ফ্লুক্সাসিলিন ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর সংশ্লেষণের প্রতিক্রিয়ায় বাধা প্রদান করে ব্যাকটেরিয়া ধ্বংস করে। মাত্রা ও সেবনবিধি। এটি মুখে সেব্য, খাবার গ্রহণের হাফ ঘন্টা অথবা এক ঘন্টা আগে খেতে হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক ষাটটি ক্যাপসুল অর্থাৎ ছয় ঘন্টা পর পর করে সাত থেকে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত খাওয়া যেতে পারে।
অস্টিওমাইলাইটিস ও এন্ডোকার্ডিটিসের ক্ষেত্রে প্রতিদিন আট গ্রাম পর্যন্ত ছয় থেকে আট ঘন্টা পর পর। জলবসন্ত গৌণ ব্যাকটেরিয়া জনিত সংক্রমণের ক্ষেত্রে পাঁচশো মিলিগ্রাম ছয় ঘন্টা পর পর। ফ্লুস্টার পেনিসিলিন ও সেফালোস্পোরিনের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ফ্লুক্সাসিলিন দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে বমি ভাব, ডায়রিয়া ইত্যাদি সমস্যা দেখা যেতে পারে। গর্ভাবস্থায় মাতৃদুগ্ধ দানকালে ব্যবহার। গর্ভাবস্থায় অ্যানিম্যাল স্টাডিজে ফ্লুক্সাসিলিনের কোনো টেরাটোজেনিক প্রভাব পরিলক্ষিত হয়নি। গর্ভাবস্থায় ফ্লুক্সাসিলিন ব্যবহার চিকিৎসকদের দ্বারা অপরিহার্য বলে বিবেচিত হলে সেক্ষেত্রে ব্যবহার করা বা করতে হবে। মাতৃদুগ্ধ দানকালে বুকের দুধে অল্প পরিমাণ পেনিসিলিন উপস্থিত পরিলক্ষিত হয়। অতিমাত্রা ফ্লুক্সাসিলিনের অতিরিক্ত মাত্রার সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। সংরক্ষণ: আলো আর্দ্রতা থেকে দূরে শুষ্ক ঠান্ডা স্থানে রাখুন। থ্রি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ফ্লুস্টার প্রতিটি বাক্সে মোট সাত গুণ চার টি করে আঠাশটি ট্যাবলেট রয়েছে, যার বাজার মূল্য দুশো আশি টাকা, অর্থাৎ প্রতিটি ক্যাপসুলের মূল্য দশ টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।